নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, সব থেকে বড় খবর ওল্ড ট্র্যাফোর্ড থেকে যে ঋষভ পান্তের পায়ে, ডান পায়ে একটি মারাত্মক চোট লাগে এবং যার জন্য তাকে তড়িঘড়ি কিন্তু মাঠ ছাড়তে হয় এবং তাকে অ্যাম্বুলেন্সে করে রীতিমতো স্ট্রেচারে করে তাকে মাঠের বাইরে নিয়ে আসা হয়। এবং এবং যে ছবিটা আপনারা দেখছেন তাতে দেখুন যে ঋষভ পান্তের ডান দিকে ডান পায়ের পায়ে ডান পায়ে কিন্তু গোড়ে আঙুলের ঠিক ওপরে কিন্তু একটা সোয়েলিং হয়েছে, যার থেকে অনুমান করা যায় যে ফ্র্যাকচার হতে পারে এবং সেই সঙ্গে কিন্তু রক্তও বেরোচ্ছিল। সুতরাং এবং ইঞ্জুরিটা যে বেশ বেশ গুরুতর সেটা বোঝাই যাচ্ছে। এবং যতক্ষণ তিনি ক্রিজে ছিলেন একটা পাল্টা কিন্তু একটা আক্রমণ শানাচ্ছিলেন কিন্তু সাই সুদর্শনের সঙ্গে, এবং তখন কিন্তু ইংল্যান্ড বোলিং অ্যাটাক কিন্তু দিশাহারা লাগছিল। এবং যেই মুহূর্তে ক্রিস ওকসের ওই বলটা রিভার্স সুইপ করে মারতে গেছিলো এবং সেই সঙ্গে একটি লাউড এলবিডব্লিউ অ্যাপিলও হয় এবং যে তারপর দেখা যায় যে টিভি রিপ্লেতে যে ব্যাটের কানায় লাগে এবং যে জন্য বেঁচে যায়, কিন্তু তার পরক্ষণে যেটা দেখা গেল যে মারাত্মক যন্ত্রণায় কিন্তু কাতরাচ্ছেন, পা কোনো রকমে এরকম লেংচে লেংচে যাচ্ছেন এবং সেই সঙ্গে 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 কিন্তু ফিজিও দৌড়ে যান এবং তখন কোনো রকমে তিনি মোজাটা খোলেন, ততক্ষণে মোজাটা কিন্তু রক্তে ভিজে গেছে এবং সেই অবস্থায় তাকে কোনো রকমে কিন্তু যেহেতু নিয়ম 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 যে কোনো যদি চিকিৎসা করাতে হয় তাহলে বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হবে, তড়িঘড়ি কিন্তু অ্যাম্বুলেন্স ডাকা এবং কোনো রকমে তখন ততক্ষণে কিন্তু আকাশদীপ এবং কুলদীপ যাদবরা তাকে চ্যাংতলা করে রীতিমতো চ্যাংতলা করে তাকে অ্যাম্বুলেন্সের গাড়িতে তোলে এবং তারপরে তাকে নিয়ে আসা হয় এই ওল্ড ট্র্যাফোর্ড গ্রাউন্ডে, ল্যাঙ্কাশায়ার কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে যে এমার্জেন্সি যে মেডিকেল রুম আছে সেখানে তাকে নিয়ে আসা হয় এবং সেখানে তার শুশ্রূষা, প্রাথমিক শুশ্রূষা হয়, প্রাথমিক চিকিৎসা হয়। ততক্ষণে কিন্তু ইন্ডিয়ান ক্যাপ্টেন শুভমন গিলও কিন্তু চলে আসেন এবং তা খবরাখবর নেন। কিন্তু যা মনে হচ্ছে, যা অনুমান করা হচ্ছে যে চোটটি গুরুতর এবং যদি ঋষভ পন্থ কোনো কারণে যদি এই টেস্ট ম্যাচটায় না খেলতে পারেন সেটা একটি বড় ধাক্কা হবে ভারতীয় দলের জন্য। তো চলুন আপনাদের জন্য আপাতত এই আপডেটটাই একটা সবথেকে বড় আপডেট যে ঋষভ পন্থের পায়ের চোটের কারণে তাকে মাঠ ছাড়তে হয় ওল্ড ট্রাফোর্ডে। আপনারা জানেন যে এখানে এই চতুর্থ টেস্টে প্রথম দিনের খেলা ছিল, আজ খেলা চলছে আজকে। তো এখন এ পর্যন্তই, আরও আপডেট থাকলে ঋষভ পন্থের ইঞ্জুরি নিয়ে আরও আপডেট থাকলে আমরা আপনাদের সেটা শেয়ার করবো। এখন এ পর্যন্তই, দেখতে থাকুন Revsportz Bangla.